চলছে কি সুন্দর। আমাদের বাসার সামনের গলিতে বিকালবেলা এরকম নিয়মিত খেলা চলে। দেখুন এখানে কয়েকটা দল ভাগ হয়ে ছোট ছোট দলে খেলতেছে। সবার মধ্যে কত মিল মহব্বত, সবাই মিলেমিশে খেলতেছে, কোনো গ্যাঞ্জাম নাই, গন্ডগোল নাই। এখানে শর্ট পিচ খেলা হচ্ছে। শর্ট পিচ খেলার নিয়ম হচ্ছে ছয় মারলে আউট, দৌড়ায় কোনো রান নেওয়া যাবে না, নিজেদের মধ্যেই থাকবে। ছক্কা না, চার চার চারও না, কিছুই না, ঠেকাই ফেলছে। দেখেন কিভাবে নাচতেছে, কি খুশি, ঠেকাই ফেলতে পারে। তো এরা একটা মজার খেলা খেলে। আজকে খেলা যেখানে শেষ হবে, আগামীকাল থেকে আবার সেখান থেকে খেলা শুরু হবে। আজকে যেখান থেকে একজন ব্যাট করলো, পরের দিন ঠিক সেখান থেকে আবার খেলা শুরু। অর্থাৎ এদের খেলা অবরত চলতেই থাকে, কোনো শেষ নাই। খুব মিলমিশ এদের ভেতরে। তো খেলাধুলা তো সবাই জানেন শরীর এবং মননের জন্য কতটা উপকারী। আর এই খেলাধুলার জন্যই মনে করেন এই বয়সের বাচ্চারা খারাপ কাজ থেকে বিরত থাকে, মাদক থেকে দূরে থাকে। এই যে এখন যদি তারা আড্ডা দিত, গলির মধ্যে ঘোরাফেরা করতো, তাহলে নিশ্চয়ই বিড়ি সিগারেট খাইতো বা অন্য আকাম কুকাম করতো। তার থেকে খেলতেছে, কত ভালো আছে। আমি সবসময় খেলাধুলাকে অ্যাপ্রিসিয়েট করি। দেখুন, ঠেকাই ফেলছে প্লেয়ারটা, কি সুন্দর কনসেন্ট্রেটেড দাঁড়াইছে যাতে কোনো প্রকার চার না হয়। এবারও ঠেকাই ফেলছে। কালো ভাই বল করতেছে এবার, এবারও ঠেকাই ফেলছে। বাহ, চমৎকার বল করতেছে ভাই আমার। ও দারুণ, এবারও ঠেকাই ফেলছে। ভাইয়ের বলটা তো ইফেক্টিভ ওভার। ভাই আবারও বল করবে আশা করি। হ্যাঁ, এই বল এবার স্ট্রেটে মেরে দিচ্ছে, আগায় এসে চার হয়ে গেছে।
4 4 4 4।
যাক, তাহলে ওই ভাইয়ের উপর একটা চার হলো।
একদিকে বাংলাদেশের খেলা, অন্যদিকে শর্ট পিচ।
খেলা কিন্তু চলছে, হরদমে খেলা চলছে। দেখুন ওই কর্নার দিকে বাচ্চারাও খেলতেছে, কোনো ঝামেলা নাই, ঝগড়া নাই।
সম্ভবত এটাই ওভারের শেষ বল। ইয়েস,
আবারও বল করলেন, এই ঠেকিয়ে ফেলছে।
ওভার শেষ, নতুন ওভার শুরু।
খেলা ফুল দিমাগ আছে, ধন্যবাদ।